চলতি জুলাই মাসে খুন চার শাসক নেতা, যার মধ্যে অন্যতম হচ্ছে হুগলির কানাইপুরের পঞ্চায়েত সদস্য। গতকাল ঠিক যেখানে আমি রয়েছি, এই যে গ্যাসের অফিস, সেখানেই পঞ্চায়েত সদস্য Pintu Chakraborty তিনি যেমন প্রতিদিনই থাকেন, ছিলেন এবং যেমনটা আমরা জানতে পারছি, তারপর যখন সন্ধ্যাবেলায় তিনি বেরোতে যান তখনই কিন্তু অতর্কিত তার উপরে হামলা চালায় দুষ্কৃতীরা এবং সেখানে তাকে ধারালো অস্ত্রের আঘাত করা হয়। এবং প্রথমে তিনি যখন বাইকে চড়েন, পিছন থেকে প্রথমে তার ঘাড়ে আঘাত করা হয় এবং তারপর তিনি যখন ছিটকে পড়ে যান, তারপর তাকে আবার যখন ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার চেষ্টা হয়, তিনি বাধা দিতে যান এবং তারপরে তার হাতে এই ধারালো অস্ত্রের কোপ লাগে এবং হাতের কবজি থেকে হাত কেটে পড়ে যায়। তারপর তার মাথাতেও আঘাত করার চেষ্টা হয়, যেখানে চোখে আঘাত লাগে এমনটাই জানা যাচ্ছে। এবং তারপরই যে দুষ্কৃতী যারা এই হামলা চালায় তারা এখান থেকে চম্পট দেয় এবং তারপর তাকে এখানকার স্থানীয় মানুষজন এবং পুলিশ উদ্ধার করে প্রথমে কানাইপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। তারপর অবস্থার অবনতি হলো, সেখান থেকে তারপর তাকে কলকাতার এসএসকেএমে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এবং এই ঘটনার পর থেকে গতকাল থেকেই কানাইপুর এলাকায় ব্যাপক চাঞ্চল্য রয়েছে। এখনো আমরা দেখতে পাচ্ছি সকালের ছবি, সেখানেও যে ঘটনাস্থল অর্থাৎ প্লেস অফ অকারেন্স, সেখানে দেখা যাচ্ছে ব্যারিকেড দিয়ে ঘেরা রয়েছে। এবং গতকালই আমরা দেখেছি এই ঘটনার পরই পরই Chandannagar police এর কমিশনার তিনি চলে আসেন, ডিসিপি চলে আসেন, উচ্চপদস্থ যারা কর্তা রয়েছেন তারা চলে আসেন। এসে এখানে যে নমুনা সেগুলো তারা সংগ্রহ করেন এবং দেখা যাচ্ছে যে সিসিটিভি ফুটেজ, মূলত এই যে এলাকা সেখানে দেখা যাচ্ছে একের পর এক জায়গাতে সিসিটিভি ক্যামেরা রয়েছে। তারপরও কিন্তু এই দুষ্কৃতীর যে বেপরোয়া মনোভাব সেখান থেকে কিন্তু স্পষ্ট হচ্ছে, ক্যামেরা থাকার পরও এইভাবে একেবারে ভোর সন্ধ্যায় এরকমভাবে হামলা চালিয়ে একজন তৃণমূল পঞ্চায়েত সদস্যকে যে খুন করা হয়েছে সেটা নিয়ে কিন্তু যথেষ্ট চাঞ্চল্য রয়েছে।
প্রথমত আমি এই ওনার প্রতিষ্ঠানের স্টাফ। আমি কালকে অন the স্পটে ছিলাম না, আমি ছুটিতে ছিলাম। পরশুদিন দুপুর 12টার পর থেকে আমি বলে যাই যে আমি মিসেসের শরীর খারাপ, আমি আসতে পারতাম না। উনি বললেন যে ঠিক আছে। কালকে আমি মিসেসের জন্য ওষুধ আনতে যাওয়ার পর আমার পথেই আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রাক্তন সদস্য ও বললেন, দাদা তুমি, আমার নাম জয়হরি কংসবণিক, তুমি রাস্তায় কেন? আমি বলছি কেন, কী হয়েছে? ও বললো যে এখানে মুন্নাদার প্রতি যে দুষ্কৃতী আক্রমণ হয়েছে তুমি যাও না? আমি বলছি না, আমি জানি না তো। বলে কোথায়? আমি বললাম যে কোথায়? হসপিটালে? বলে ও তো কলকাতা নিয়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে উপপ্রধানকে ফোন করলাম। ও বললো যে হ্যাঁ, আমরা অন the ওয়েতে আছি, শ্যামবাজার ক্রস করছি, যেতে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু ওনার যে কোনো শত্রু থাকতে পারে এটা আমি দীর্ঘ 12 বছর যাবত ওনার সঙ্গে আছি প্রতিষ্ঠানে, এটা আমার ভাবনার অতীত। কেন উনি শুধু রাজনীতি করতেন না, সঙ্গে সমাজসেবাও করতেন এবং রাজনৈতিক কোনো রং বিচার করতেন না, সবার সঙ্গে মিলে মিশে হাসি খেলে। বরং আমরা বলতাম যে সহযোগিতা করছো তো ঠিক কথা, তোমাকে মনে রাখবে তো? বলে আমি মনে রাখার কথা চিন্তা করি। উনি কেউ যদি 100 টাকা চাইতেন উনি 200 টাকা ইচ্ছাকৃতভাবে দিতেন। যেহেতু আমাদের গ্যাসের একটা পরিষেবা, সেখানে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ক্লাব থেকে যে অনুষ্ঠান হতো, চাইলে পরে উনি না না দেবো না এই ভাবনা ওনার মুখ দিয়ে কোনোদিন শুনিনি।
এটাই আমি আমার কোনো অ্যাঙ্গেল থেকে আমি ভাবতে পারছি না যে এই ওর দুষ্কৃতি হতে পারে বা এ কি মেরে ফেলে এর এই ফায়দা হবে। এরকম লাভজনক যে ওনাকে মেরে ফেললে হবে, কারণ উনি তো রাজনীতির রং দেখতেন না যে বিরোধী ওনাকে সরিয়ে দিলে উনি ওনার এই জায়গাটা পেয়ে যাবে, এরকম কোনো না। বা আমাদের রাজনৈতিক, আমিও তৃণমূলের বা একজন কর্মী, সেই সুবাদও দেখেছি ওনাকে ভালোবাসতেন সকলেই, এবং পার্শ্ববর্তী ওয়ার্ড থেকে বন্ধু ওনার কাছ থেকে সহযোগিতা চাইতেন এই মর্মে যে ও বলতো যে এটা তো আমার ওয়ার্ড না, বলে তুমি একটু বলে দাও তাহলে আমার হয়তো ত্রিপাল বা কখনো জিআর আসতো, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কারোর হয়তো কোনো কিছু লোন পঞ্চায়েতগতভাবে প্রশাসনিকভাবে আটকে রয়েছে, উনি সেটা গিয়ে তদবির করে সহযোগিতা করতেন। আমরা অবশ্যই চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক যিনি এই কাজ করেছেন এবং দুষ্কৃতীকে ধরা পড়ুক। আমার নাম জয়হরি কংসবণিক, আমি এই প্রতিষ্ঠানে দীর্ঘ জন্মলগ্ন থেকে আছি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
তবে এই যে খুন, এর নেপথ্যে কারা রয়েছে, কি কারণে তাকে খুন করা হলো, তার রাজনৈতিক কোনো শত্রুতা বা ব্যবসায়িক কোনো শত্রুতা আছে কিনা সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। গোটা বিষয়গুলোই কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে নৈটি যে রোড, কানাইপুর অটো স্ট্যান্ড থেকে যেটা মূলত ডানকুনি হয়ে একেবারে নৈটি জনাইয়ের দিকে চলে যাচ্ছে, সেই রাস্তার পাশেই এইরকম একটা জনবহুল এলাকায় সেখানে এইরকম যে খুনের ঘটনা যথেষ্ট কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। তবে গতকালই আমরা দেখেছি যারা জেলা নেতৃত্ব রয়েছে তৃণমূলের তারাও এসেছিলেন এবং এলাকার মানুষের সাথে কথা যেমন তারা বলেছেন, পাশাপাশি পঞ্চায়েত সদস্যদের সাথে কথা বলেছেন। এই এলাকারই আপনারা জানেন বাসিন্দা তথা মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, তিনিও গতকাল বিষয়টিকে খোঁজ খবর নিয়েছেন এবং তারপর দেখা যাচ্ছে আজকেও তদন্ত কিন্তু চলছে। তবে এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করা যায়নি। পুলিশের মূল হাতিয়ারই হচ্ছে এখন এই সিসিটিভি ফুটেজ, সেখানে দেখেই দুষ্কৃতীদেরকে চিহ্নিত করার কাজ চালাচ্ছে পুলিশ। এবং যেমনটা দেখা যাচ্ছে যে বেপরোয়া মনোভাব, সেটা কিন্তু স্পষ্ট, কারণ একের পর এক এই এলাকায় সিসিটিভি ফুটেজ থাকার পরও একেবারে ভর সন্ধ্যায় এরকমভাবে অতর্কিত হামলা চালিয়ে ধারালো অস্ত্রের কোপ দিয়ে যেভাবে এই Pintu Chakraborty তাকে যেভাবে খুন করা হলো সেটা নিয়ে কিন্তু যথেষ্ট চাঞ্চল্য রয়েছে। তবে কি কারণে খুন হলো সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। এর নেপথ্যে কারা রয়েছে, কেন তাকে খুন করা হলো, এই সমস্ত বিষয়গুলোই কিন্তু এখন খতিয়ে দেখছে Chandannagar police কমিশনারেটের আধিকারিকরা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।